হিরোর মতো ব্যাটিং তাণ্ডব করে দলকে জেতালেন শরিফুল। দম আটকে গেল রাশিদ খানের, এক ম্যাচ হাতে থাকতেই বাংলাদেশের সিরিজ জয়। শুরুতে ব্যাটিং বিপর্যয়ে পড়া বাংলাদেশ শেষে যেন তাণ্ডব করেই জয় তুলে নিয়ে চমকে দিল শরিফুল নুরুলের ব্যাটিংয়ে। প্রিয় দর্শক, আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে জয় তুলে নিয়ে উল্লাসে মেতেছিল বাংলাদেশ। আর আজ দ্বিতীয় ম্যাচে মাঠে নেমে তাণ্ডব ব্যাটিংয়ে যেন জয় তুলে নিয়ে এক ম্যাচ হাতে থাকতেই আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জিতে আফগানিস্তানকে উচিত জবাব দিল। এ ম্যাচে টসে হারা আফগানিস্তান আগে ব্যাটিং এসে পুরো বিশ ওভার খেলে একশো সাতচল্লিশ রান করে পাঁচ উইকেট হারিয়ে বাংলাদেশের হয়ে দারুণ বোলিং করেছেন সব বলারই। তবে রিশাদ ও মুস্তাফিজ করেছিলেন খরচে বোলিং। শরীফুল ইসলাম চার ওভার বল করে মাত্র তেরো রান খরচে একটি উইকেট তুলে নিয়েছিলেন। আফগানিস্তানের দেওয়া একশো আটচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ শুরুতেই পরপর উইকেট হারিয়ে চাপে পড়েছিল। চব্বিশ রান করতে তিনটি উইকেট হারিয়ে ফেলেছিল, উল্লাসে মেতেছিল রাশিদ খানরা। তবে এরপরে শামীম হুসাইন পাটোয়ারি ও জাকের আলী অনেক দারুণ ব্যাটিংয়ে আফগানদের চুপ করিয়ে দেন, যেখানে তানজিদ হাসান তামিম দুই রান করে প্যাভিলিয়নে ফিরেছিলেন, পারভেজ হোসেন ইমন করেছিলেন দুই আর সাইফ হাসান করেছিলেন আঠারো। এরপরে শামীম হুসাইন পাটোয়ারি ও জাকের আলী অনিক দলের জয়ের পথ গড়ে দেন, যেখানে চতুর্থ উইকেট গিয়ে পরে আশি রানের মাথায় জাকের আলী অনিক বত্রিশ রান করে প্যাভিলিয়নে ফেরেন। এরপর পরে শামীম হুসাইন পাটোয়ারি তেত্রিশ রান করে প্যাভিলিয়নে ফেরেন। তবে অপর প্রান্তে ব্যাটিংয়ে থাকা নুরুল হাসান সোহান শেষ পর্যন্ত ব্যাটিং করেছেন, এক প্রান্ত আগলে রেখে খেলেছেন। শামীম হোসেন পাটোয়ারি আউটের পর নাসুম আহমেদ ব্যাটিং এসে দশ রান করে প্যাভিলিয়নে ফেরেন। এরপর আসা মোহাম্মদ সাইফুদ্দিন চার রান করে প্যাভিলিয়নে ফেরেন। রিশাদ হুসাইন দুই বল খেলে দুই রান করে প্যাভিলিয়নে ফেরেন। বাংলাদেশ যেন চাপে পড়ে গিয়েছিল, শেষ বারো বলে প্রয়োজন ছিল উনিশ রান। শরীফুলকে নিয়ে ব্যাটিংয়ে ছিলেন নুরুল হাসান সোহান। উনিশতম ওভারে বল করতে আসা নূর আহমেদকে প্রথম বলে ছক্কা হাঁকিয়ে দেন নুরুল হাসান সোহান। এরপরে সিঙ্গেল, তারপরের বলে ওয়াইটে দুটি সিঙ্গেল রান আসে। তিন রান এসে বাংলাদেশের জয়ের পথ যেন একদম সহজ হয়ে যায়। তবে এই ওভারেই শরীফুল ইসলাম পরের বলে দুটি রান নেন এবং শেষ বলে একটি চারের বাউন্ডারি মারেন। শেষ ওভারে এসে প্রথম বলে চারের বাউন্ডারি মেরে দলকে জিতিয়ে ফেলেন শরীফুল ইসলাম। নুরুল হাসান সোহান একুশ বলে একত্রিশ রানে অপরাজিত ছিলেন আর শরীফুল ইসলাম ছয় বলে এগারো রানে অপরাজিত ছিলেন। বাংলাদেশ দারুণভাবে পাঁচ বল হাতে থাকতে দুই উইকেটের জয় তুলে নিয়ে আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক ম্যাচ হাতে থাকতেই সিরিজ জিতে নিয়েছে। বাংলাদেশের এমন জয়ে আফগান অধিনায়ক রাশিদ খানের দম যেন আটকে গিয়েছিল। তবে মাঝে বাংলাদেশের কোচও যেন রীতিমতো হতাশ ছিলেন সাইফুদ্দিনের আউটে। তার দিকে ক্যামেরা ধরতেই দেখা গেছে তিনি খুবই নারাজ ছিলেন। তবে সাইফুদ্দিন হতাশ করলেও শরীফুল হতাশ করেননি। বোলার হয়েও শেষ মুহূর্তে ব্যাটিং এসে বাংলাদেশকে জিতিয়ে হিরো বনে গেলেন শরীফুল ইসলাম।